মেলান্দহ অবাধে মাটি কাটার মহোৎসব হুমকির মুখে ফসলি জমি, নীরব ভূমিকায় প্রশাসন। জামালপুর থেকে নিজস্ব প্রতিনিধির তথ্যে বিস্তারিত। অবাধে মাটি কেটে নিয়ে ফসলের জমি হুমকির মুখে পড়ে যাচ্ছে। দিন ও রাতের আধারে এ যেন মাটির কাটার মহোৎসব পালিত হচ্ছে, দেখার মতো কেউ যেন নেই। মাটি ভূখণ্ডের রাষ্ট্রীয় সম্পদ এর রক্ষণাবেক্ষণ সচেতন মহল ও প্রশাসনের দায়িত্ব থাকা সত্ত্বেও কোনো ব্যবস্থা গ্রহণ না করা হলে অকালে এ দেশে দুর্ভিক্ষ লেগে যেতে পারে। এ মনেই খাদ্যদ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি। তেমনি দেখা যাচ্ছে জামালপুরের মেলান্দহ উপজেলার বিভিন্ন ইউনিয়নের আওতাধীন রাস্তার পাশে ফসলি জমির মাটি অবাধে এভাবেই কেটে নিয়ে ইট ভাটায় ব্যবসা করে যাচ্ছে এক প্রকার মাটি খেকো সিন্ডিকেট চক্ররা। এদিকে রাস্তাঘাট যেন ভয়ঙ্কর মৃত্যুর ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। মাহিন্দ্র ট্রাক্টর রাস্তা দিয়ে আসা যাওয়ায় রাস্তাগুলো ভেঙে যাচ্ছে ও সাধারণ গাড়িগুলো চলাচলের বিঘ্ন ঘটছে, যেন যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা হয়ে দাঁড়িয়েছে। আরেকদিকে ধুলাবালু নাকে মুখে গিয়ে সর্দি ঠান্ডা জ্বরে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ছে। সরে জমিনের উপর প্রশাসন নজর না দিলে অতি তাড়াতাড়ি দেশের রাষ্ট্রীয় সম্পদ ভূখণ্ডের মাটি অকালেই হারিয়ে দেশের উন্নত হওয়া থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা থাকবে। দ্রুত মাটি খেকোদের হাত থেকে উদ্ধার করতে হবে। এ বিষয়ে উপজেলা সহকারী ভূমি এসি ল্যান্ড তাসনিম জাহান এর সাথে মুঠোফোনে দুদিন কথা হলেও কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। শনিবারে উপজেলা নির্বাহী অফিসার এস এম আলমগীর এর সাথে মুঠোফোনে বিষয়গুলো জানানো হলে তিনি দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন।